গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন বাজে সকাল 9টা বাজতে 10 মিনিট, আর এখন আকাশের যা পরিস্থিতি কয়দিন থেকে তা বলার মতো না। সকাল 9টা প্রায় বেজে গেছে। এইদিকে দেখো আকাশের পরিস্থিতি, চারিদিকে কুয়াশা। আজ 3 দিন থেকে সূর্য নেই আকাশে, এতটা পরিমাণ ঠান্ডা। কাজকর্ম সেরে ভাবলাম বাইরে এসে বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। এখনও স্নান করা হয়নি, মানে এরকম পরিস্থিতিতে স্নান করাটাও দুষ্কর হয়ে যাচ্ছে। তো যাই হোক, অলরেডি বাড়িতে এসে তারপরে স্নানটা সেরে ফেললাম। এবারে দেখো এতটা পরিমাণ ঠান্ডা, ঠান্ডার জন্য সোয়েটার গায়ে দিতে হচ্ছে। বেশিরভাগ সময়টা যদি চাদর গায়ে দিয়েই থাকি, সোয়েটারটা গায়ে দিই না। সোয়েটারটা পরলে কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হয়। মানে অসুবিধা বলতে সোয়েটারে যে হাতটা থাকে সেটা বারবার নিচের দিকে নেমে আসে। আর আমাদের রান্নাবান্নার কাজ মানে জলের কাজ, এবার সোয়েটারের হাতটা নেমে এলে খুবই কিন্তু অসুবিধা হয়। তো সেই জন্য আমি সোয়েটারটা পরা কিন্তু একদমই পছন্দ করি না। এবারে বাইরে গেলে পারে তখন পরা সেটা ঠিক আছে, মানে বাড়িতে খুব একটা আমার পছন্দ হয় না এই একটা কারণে, সেই জন্য চাদর পরে কাটিয়ে দিই। কিন্তু আজকে এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে সোয়েটার না পরে আর পারলাম না। সোয়েটার পরে নিয়েছি, দেখলে স্নান হয়ে গেছে, পুজো করে নিয়েছি, তা চা খাওয়াও হয়ে গেছে, কিন্তু রান্নাটা এখনও বসায়নি। এবার ঠান্ডা ওয়েদারের জন্য কাজকর্ম করতে দেরি হয়ে যাচ্ছে, কাজকর্ম দেরি হচ্ছে জন্য রান্নাটা বসাতেও কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে। আর রান্নাঘরের জানালাটা আমি লাগিয়ে রেখেছিলাম, যেহেতু মানে বাইরে একটু হাওয়া হচ্ছে আর ঠান্ডা ভাবটা ঘরে ঢুকে ঘরটা ঠান্ডা করে দিচ্ছে, তো সেই জন্য ঘরের জানালাগুলো সবসময় লাগিয়ে রাখছি, জানালাটাও ঠিকঠাক মতো খুলছি না। তো যাই হোক, দেখো এখানটায় গ্যাসটা জ্বালিয়ে দিয়ে প্রথমে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু দেখো এখানটায় আমি নিচে বসে পড়লাম সবজি কাটতে। সবজি বলতে আজকে এনেছিল মাছ, তো মাছটা আমি ধুয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ভেবেছিলাম মাছ ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এতটা পরিমাণ ঠান্ডা ছিল মানে ওই জায়গাটায় আমার আর ক্যামেরা সেট করতে ইচ্ছা করলো না। তো যাই হোক, মাছটা আগেই ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আগে সবজিটা কেটে নেবো। আর সবজি বলতে এখানে কাটছি আমি ফুলকপি। তো ফুলকপি আলু দিয়ে আজকে মাছের ঝোল রান্না করে নেবো, কেননা ঠান্ডা মানেই কিন্তু দেখবে কপি, বেশিরভাগ দিনই দেখবে কপি রান্না হয়। কখনো ফুলকপি হচ্ছে, কখনো বাঁধাকপি হচ্ছে, মানে কপিটা থাকছেই রান্নার মধ্যে বেশিরভাগ টাইমটাই। তো সেই জন্য আজকে কপিতেই মাছের ঝোল করব। কপিটা কেটে তারপরে আলুও কেটে নিলাম। আর এইদিকে দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু আমি সবসময় এরকম লাল করে ভাজার চেষ্টা করি, তাতে দেখবে মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছ ভাজাটা এখানটায় বসিয়ে দিয়েছি, অন্যান্য মাছগুলো ভাজা আমার কিন্তু হয়ে গেছে। তো মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো এখানে কিন্তু আমি ফুলকপিটা রান্না বসিয়ে দিয়েছি, মানে ফুলকপি আলু প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলা দিয়ে এখানে কষাচ্ছিলাম। তো কষাতে কষাতেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম এই জায়গাটা। তারপরে কিন্তু মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে অন্য একটা রান্না আমি করছি, মানে ডালের বড়া দিয়ে একটা রান্না করছি এখানটায় আমি। তো এখানে কড়াই আমি নিইনি, এখানে একটা প্যান বসিয়ে দিয়ে রান্নাটা করছি। আর দেখো ডালের বড়াগুলোকে আমি ঠিক এখানে বড়ি যেভাবে তৈরি করে ঠিক সেরকমভাবেই তৈরি করেছি। করে নিয়ে কিন্তু তারপরে এখানে এটাকেও রান্না করছি। আর রান্না করার পরে কিন্তু দেখো এখানে খেতে বসে গেছি। তো আমি লাস্টে বসেছি খেতে, সবাইকে দিয়ে দিয়েছি। কেননা রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো যদি না খায় ভাতটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডার মধ্যে ঠান্ডা ভাত একদমই ভালো লাগে না, আবার না হলে পরে গরম করতে হবে তরকারি। তো ভাবলাম গরম হয়ে আছে খেয়ে নিই, তো সেই জন্য আর কি ক্যামেরা অন করে তোমাদের সামনে দেখো এখানে খেতে বসে পড়লাম। আর আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করিনি এই প্রচণ্ড ঠান্ডার জন্য, মানে যত রান্না করছি তত বাসন বেরোচ্ছে। আর সত্যি কথা বলতে রান্না করতেও কিন্তু দেখবে ততটা বিরক্ত লাগে না, রান্নাটা করে নেওয়া যায়। সবথেকে বিরক্ত লাগে বাসন মাজতে বসে, মানে বাসন দেখলে পারে চোখ দিয়ে প্রায় জল বেরিয়ে এসে, এই ঠান্ডার মধ্যে এত বাসন মাজা। তো সেই জন্যই আর কি আজকে বেশি কিছু করিনি। তো এখানটায় রান্না করেছিলাম যে দুটা তোমাদেরকে দেখাই দিলাম, সেই দুটা জিনিসই আজকে রান্না করেছি। আজকে কোনো কিন্তু ভাজাও আমি রান্না করিনি, যেহেতু ভাবলাম যে গরম গরমই খেয়ে নেবো, গরম গরম খেলে কিন্তু দেখবে বেশি কিছু লাগেও না, সেই জন্য আজকে ভাজাও করিনি। যেহেতু প্রতিদিন ভাজাটা করি কিন্তু আজকে সেটা আর করে হয়ে ওঠেনি। তো প্রথমে এখানটায় আমি খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পরে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো দেখো কতগুলো বাসন আজকে বেরিয়েছিল আর কতগুলো বাসন আজকে আমাকে মাজতে হলো এই ঠান্ডার মধ্যে, তাও আবার কলের জল দিয়ে। তো যাই হোক, বাসন মাজতে খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই, মাজতেই হবে। তো দেখো এখানে হয়তো উপর থেকে তোমরা ঠিক বুঝতে পারছো না, কিন্তু নিচ থেকে দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে যে এখানে কতগুলো বাসন আছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটাকে আজকে কিন্তু এখানেই শেষ করছি, বেশি বড় আর করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে পরে নতুন কোনো ভিডিওর সাথে।